দশ হাজার এক রেট দশ হাজার। না না, এক রেট দশ হাজার। এই তো, এই।
আস্কিং প্রাইস, কাস্টমার যদি পাই তাহলে হয়তো সামথিং কিছু কম করে সেল করে দেবো।
সুবর্ণচরে এই প্রথম এরকম আয়োজন কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ খারাপ না, অনেক ভালো। মানে নিজস্ব এলাকায় একটা এরকম বাইকের হাট হওয়া তো অনেক ভালো লাগতেছে। আহ, বর্তমানে আমি একজন আমি একজন ব্যবসায়িক, আমার কাপড় দোকান করি। তো আমার এখন একটা সিজন, যদি আমি সেল করতে পারি তাহলে আমার দোকানে মাল তুলবো আর কি, না তুলতে পারলে, না সেল করতে পারলে কোনো ইচ্ছা মানে এত আমার কিছু নাই। কেটিএম আছে ওয়ান টোয়েন্টি ফাইভ।
জি, গাড়ি এটা চলছে আঠাশশো একষট্টি কিলো, চব্বিশে মডেল, আঠাশশো একষট্টি কিলো চলছে, একদম দুই লাখ পনেরো হাজার হলে বিক্রি করে দিন, দুই লাখ পনেরো হাজার।
কত কিলো চালাইছে?
আঠাশশো একষট্টি কিলো।
এটার দাম চাচ্ছি ভাই পঁচাশি হাজার। জি,
পিছনে আছে।
চোদ্দ হাজার তিনশো পঁয়ত্রিশ কিলো। এটা ব্যবহার হয় নাই তো, গাড়ি ব্যবহার হয় নাই, ব্যবহার হয়নি, এটা ঘরে ছিল, ব্যবহার কম হয়েছে।
লাস্ট কত হলে দিয়ে দিবেন?
লাস্ট কাছাকাছি একটু দুই হাজার তিন হাজার এদিক সেদিক এটি। জি
পঁচাশি হাজার দাম চাচ্ছেন নাকি?
জি।
নোয়াখালীর সুবর্ণচরে এই প্রথম বাইকের হাট। এটি হচ্ছে সুবর্ণচর উপজেলার সরবদা ইউনিয়নের সিদ্দিকুল্লাহ মেম্বার মার্কেটে। এখানে পুরাতন বাইক ক্রয় এবং বিক্রয় করা হচ্ছে। আপনারা যারা পুরাতন বাইক ক্রয় এবং বিক্রয় করতে চান আপনারা চলে আসুন সিদ্দিকুল্লাহ মেম্বার মার্কেট সুবর্ণচরে। এই হাটটি বসবে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। তো আজকে প্রথম প্রথম দিন আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বাইক, একদম দশ হাজার টাকা থেকে শুরু করে কিন্তু এখানে বাইক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ টাকা পর্যন্ত বাইক রয়েছে। এখানে দামাদামি করার সুযোগ আছে। তো যারা পুরাতন বাইক ক্রয় করতে চান চলে আসুন সিদ্দিকুল্লাহ মেম্বার মার্কেট সরবদা ইউনিয়নের ইউনিয়নে। এখানে কিন্তু অনেক মডেলের বাইক আছে। তো আজকে হচ্ছে প্রথম দিন, প্রথম দিন এই সকাল দশটা থেকে কিন্তু শুরু হয়েছে, আজ রাত আটটা পর্যন্ত কিন্তু এই হাট থাকবে। কত চাইছেন?
ভাই গাড়ির দাম পঁয়ত্রিশ হাজার চাইছি।
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে?
না, এটাতে সুযোগ নাই,
ফিক্সড।
অথবা আলোচনা সাপেক্ষে এক দুই হাজার সেদিক হবে এটাই।
আচ্ছা, কত কিলোমিটার চালানো আছে?
এটা যত সম্ভব বলতেছি আমি দেখি, না বেশি।
ছচল্লিশ হাজার,
কত দাম চাইছেন আমার একটু বলেন।
পঁয়ত্রিশ হাজার।
মাইজদী থেকে আনছি।
আচ্ছা, কত দাম চাইছিলেন, কত টাকা বিক্রি করছেন?
আমি পঞ্চাশ চাইছিলাম, পরে পঁয়তাল্লিশ বিক্রি করছি।
পঁয়তাল্লিশ বিক্রি করেছেন। কিনছেন কে?
জি অবশ্যই সন্তুষ্ট, আমি দেখে কিনতে পারছি। এখানে আসি,
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
আসছি সরকার ভান্ডারি মার্কেট থেকে।
যে সুবর্ণচরে এই প্রথম এরকম আয়োজন, কেমন লাগতেছে আপনার কাছে?
জি অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা, ওইলা কাস্টমার হয়েছেন আপনি।
আমরা মাইজে থেকে আসছিলাম। অ্যাকচুয়ালি ফেসবুক এবং কি বিভিন্ন যোগাযোগ মাধ্যমে শুনতে পেলাম যে এখানে বাইক হাট আছে। তো আসলে দীর্ঘদিনের অপেক্ষা ছিল যে এই বাইক হাটে আসার, আজ আসতে পারলাম। আসি মনোমুগ্ধকরভাবে দেখতে পেলাম যে না মোটামুটি অনেক গাড়ি উঠছে, এখনো দিনের অনেক অনেক সময় বাকি আছে। দেখা যাক আরো অনেকগুলো গাড়ি আসবে এবং কি ক্রেতা বিক্রেতা সমন্বয়ে আমরা আরো অনেক ভালো কিছু পাওয়ার আ- আকাঙ্ক্ষা নিয়ে অ- দীর্ঘ সময় নিয়ে অপেক্ষা করার চিন্তা ভাবনা করছি। ঠিক আছে।
আমি আসছি সরকলাক বাংলা বাজার পাশ থেকে।
আচ্ছা আচ্ছা, বুঝছি। কত দাম চাচ্ছেন?
দাম চাইতেছি পঁচাশি হাজার।
কত হলে দিয়ে দিবেন এটা?
পঁচাশি হাজার।
হ্যাঁ, দামাদামি করার তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে।
পঞ্চাশ।
পঞ্চাশ।
জি,
আচ্ছা, কত হলে দিয়ে দিবেন?
এই হালকা কম বেশি করা যাবে, সমস্যা নাই। আসলে
মাইলেজ কেমন দেয়?
এই ছয়চল্লিশ সাতচল্লিশ। এটা Siddique market, Subarnachar Siddique market, Noakhali.
Ramgati Alexander থেকে আসছি
আসছে কেন আসছেন আপনারা?
বাইক কেনার জন্য।
বাইক দেখছেন?
দেখছি, এখনো তো আরো দেখবো।
বাজেট কেমন হলে কিনে নেবেন? বাজেট কেমন?
এই চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশের মধ্যে। আচ্ছা, এই যে এই সুবর্ণচরে এই প্রথম বাইকে কেনা বেচার আয়োজন, কেমন কেমন লাগতেছে আপনার?
হাট না, ভালোই লাগতেছে, এরকম একটা হওয়া দরকার। এই উদ্যোগের আমরা সমর্থন করি।
ভালোই লাগতেছে।
কোথা থেকে আসছেন আপনারা?
রামগতি থেকে আসছে।
রামগতি থেকে আসছেন।
জি, আসছি গাড়ি কেনার জন্য।
বাজেট কেমন আপনাদের?
বাজেট এই পঁয়ত্রিশ চল্লিশ।
হলে কিনে নেবেন?